কোরবানিও ইসলামের একটি প্রাচীনতম বিধান। কোরআন সুন্নাহ দ্বারা ওলামায়ে কেরাম যারা দাঁড় করিয়েছেন, যাদের উপর সামর্থ্য রয়েছে তাদের জন্য কোরবানি করা ওয়াজিব, তাদের জন্য কোরবানি করা ওয়াজিব। যদিও কতিপয় আলেম এটাকে সুন্নতে মুআক্কাদা হিসাবে বিবেচনা করেন, তথাপি অধিকাংশ আলেমের মত হচ্ছে কোরআন হাদিসে আল্লাহ তাআলার বাণী এবং রাসূলুল্লাহর হাদিস থেকে বোঝা যায় কোরবানি ওয়াজিব। জাহিলি যুগে পশু কোরবানি করা হতো মূর্তির নামে। কিসের নামে? মূর্তির নামে। লাত উজ্জা মানাত। আজকে যেমন আমাদের হিন্দু ভাইরা কালী দুর্গার নামে ফাঁঠা বলি দেয়, তারা ওই সময় লাত উজ্জা মানাতের নামে জবেই করত। আর জবের কিছু রক্ত এবং মাংস মূর্তির মাথায় রাখত। হাস্যকর বিষয় না? তাদের ধারণা ছিল প্রচুর পশুর কিছুটা অংশ দেবতাকে দিতে হয়। কাকে দিতে হয়? দেবতাকে দিতে হয়। এই জন্য তারা প্রচুর কিছু গোস্ত রক্ত পশুর মূর্তির মাথায় রাখত, মূর্তির আশপাশে রক্ত কিছু ছিটাই দিত। কেন? দেবতা বা দেবীর সন্তুষ্টির জন্য। কিন্তু আল্লাহ তাআলা বলতেছে, না বান্দা, আমি যে আল্লাহ তোমাদেরকে রিজিক দিয়েছি, আল্লাহ কি খায়? আল্লাহর কি প্রয়োজন আছে? আল্লাহ বলতেছে আমার রক্তের প্রয়োজন নাই, গোস্তের প্রয়োজন নাই, তাহলে বান্দা তুমি তো কোরবানি জবাই করবে, আমি কি নিব? আল্লাহ বলতেছে বান্দা আমি তোমার তাকওয়া নিব। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলেন, লান ইয়ানালাল্লাহু লুহুমুহা ওয়ালা দিমাউহা। আর কোরবানির পশুর গোস্ত এবং রক্ত কোনোটাই আল্লাহর কাছে পৌঁছে না। কোরবানির পশুর রক্ত এবং গোস্ত কোনোটাই আল্লাহর কাছে পৌঁছায় না। তাহলে কি পৌঁছায়? আল্লাহ তাআলা বলতেছেন ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম, আল্লাহর কাছে পৌঁছানো হয় একমাত্র তোমাদের অন্তরের তাকওয়া। আল্লাহু আকবার। তোমরা কি উদ্দেশ্য কোরবানি করেছ? কার সন্তুষ্টির জন্য করেছ? গোস্ত খাবার জন্য করেছ? গোস্ত খাবার জন্য হলে কোরবানি করার প্রয়োজন নাই। কেননা ওই যে বাজারে কসাই বসে, সেখানে এক মণ গোস্ত এখন কত টাকা? বেশি টাকা না তো, যেই টাকা দিয়ে কোরবানি দেন তার চেয়ে কম মূল্যে পাবেন। এক মণ গোস্ত নিয়ে আসেন, কষ্ট কম হবে, কসাই আপনাকে কুটে বেচে সুন্দর করে দেবে, বাড়িতে এনে রান্না করে খাবেন, ঠিক আছে না? গোস্ত খাবার উদ্দেশ্য হলে কোরবানি করার প্রয়োজন নাই, কসাইয়ের কাছ থেকে এক মণ গোস্ত এনে খান, অসুবিধা নেই। কিন্তু আল্লাহ তাআলা বলতেছেন বান্দা তুমি যে কোরবানি করবে কি উদ্দেশ্যে করবে? একমাত্র আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে। কার সন্তুষ্টির উদ্দেশ্যে? আল্লাহ বলতেছেন আমি তোমাদের তাকওয়া দেখি, তোমাদের আল্লাহ ভীতি দেখি, তোমরা কি আসলে আল্লাহকে ভয় করে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য কোরবানি করেছ? আল্লাহ তাআলা সেটা দেখেন। এই জন্য কোরবানির পশুর রক্ত এবং গোস্ত আল্লাহর দরবারে পৌঁছানো হয় না। কি পৌঁছায়?
আল্লাহর দরবারে কি পৌঁছায়? মানুষের তাকওয়া আল্লাহর দরবারে পৌঁছানো হয়। আল্লাহ তাআলা এটাই বলতেছেন, বান্দা তোমার তাকওয়া আমার কাছে পেশ করা হবে, তোমার কোরবানির পশুর গোস্ত রক্ত আমার কাছে পৌঁছানো হয় না। এরপর আল্লাহ তাআলা বলেন, কাযালিকা সাখখারাহা লাকুম লিতুকাব্বিরুল্লাহা আলা মা হাদাকুম। আর এভাবে তিনি এই পশুগুলিকে তোমাদের অধীনস্থ করে দিয়েছেন, অনুগত্য করে দিয়েছেন। উটের মতো এমন শক্তিশালী প্রাণী, গরুর মতো এমন শক্তিশালী প্রাণী, মানুষের মতো এত দুর্বলদের অনুগত করে দিয়েছে। আল্লাহু আকবার। কেন? এই জন্যই যে লিতুকাব্বিরুল্লাহ, তোমরা যাতে আল্লাহর মহত্ব ঘোষণা করতে পারো, যাতে এইগুলি দেখে দেখে আল্লাহর তাকবীর বলতে পারো। শক্তিশালী পশুগুলি আমার মতো দুর্বল অনুগত্য করতেছে, কার অনুগ্রহে? আল্লাহর অনুগ্রহে। অতঃপর বলতেছেন আলা মা হাদাকুম, এই জন্যই যে তিনি তোমাদেরকে সঠিক পথ দেখাইছেন। কোন সঠিক পথ? পশু কোরবানির সঠিক পথটা আল্লাহ দেখাই দিছেন। হিন্দুদের মতো এক কফ কল্লা ফেলে দেওয়াও না, ইঞ্জেকশন দিয়ে হত্যা করে খাওয়াও না, জবেহের উত্তম পদ্ধতি দেখিয়ে দিয়েছেন। এই জন্যই এটা হচ্ছে সঠিক পথ। অতঃপর আল্লাহ তাআলা বলেন ওয়াবাশশিরিল মুহসিনিন, আর আপনি হো নবী, আপনি সুসংবাদ দেন সৎকর্মশীলদের। কাদের? যারা সৎকর্ম সম্পাদন করে আপনি তাদেরকেই সুসংবাদ দিন। অতএব কোরবানির গোস্ত এবং রক্ত দিয়ে আল্লাহকে সন্তুষ্ট করা যায় না। সন্তুষ্ট করা যায় কি দিয়ে? অন্তরের তাকওয়া দিয়ে, অন্তরের তাকওয়া দিয়ে। আল্লাহ তাআলা অন্যত্র বলেছেন, বান্দা তুমি বলো, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি, হে আমার রব, আমার নামাজ, আমার কোরবানি, ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি, আমি যে আমার নামাজ পড়েছি সেটা তোমার জন্য, আমি যে কোরবানি করেছি, পশু কোরবানি করেছি, অর্থ কোরবানি করেছি, যা কিছু করেছি সব তোমার জন্য। এবং কি এইগুলি করতে করতে যখন আমার হায়াতটা, আমার পুরো জীবনটা কার জন্য? আল্লাহ তোমার জন্য, কারণ এটা তুমিই তো দিয়েছ। আল্লাহ যদি আমাকে না বানাইতেন আল্লাহর রাজত্বের কোনো ক্ষতি হয়ে যেত? ক্ষতি হয়ে যেত না। এরপরে বলতেছেন আল্লাহ আমার এই জীবনটা চালাইতে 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 যখন আমি মৃত্যুবরণ করব, ওয়া মামাতি, আমার মৃত্যুটাও লিল্লাহি রাব্বিল আলামিন, জগৎসমূহের প্রতিপালক আল্লাহর জন্য। কার জন্য? তাহলে কোরবানি কার জন্য হবে? আল্লাহ তাআলা কোরআনুল কারীমের সূরা কাউসারে বলতেছেন ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, তোমরা আল্লাহর জন্য সালাত আদায় করো এবং কোরবানি করো। কার জন্য? আল্লাহর জন্য। সুতরাং কোরবানির এই আয়াতগুলি দ্বারা বোঝা যায় কোরবানি করা ওয়াজিব। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও সামর্থ্যবানদের ব্যাপারে ধমক দিয়েছেন। আল্লাহ নবী সুন্নাহর ব্যাপারে কিন্তু ধমক দিতেন না। সুন্নতে আমলটা করো নাই কেন, না করলে মসজিদে আসতে পারবে না, এমন ধমক দেন নাই, উৎসাহিত করেছেন। কি করেছেন? সুন্নাহের ব্যাপারে উৎসাহিত করেছেন, ফরজ এবং ওয়াজিবের ব্যাপারে ধমক দিয়েছেন।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও সামর্থ্যবানদেরকে ধমক দিয়ে বলতেছেন, যাদের সামর্থ্য আছে তারা যদি পশু কোরবানি না করে তারা যেন আমাদের ঈদগাহের নিকটবর্তীও না হয়। হাদিস থেকে দেখেন, ইবনে মাজার হাদিস, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান কানা লাহু সাআতান ওয়া লাম ইউদাহি। কোন ব্যক্তির সামর্থ্য রয়েছে কোরবানি করার জন্য, কিসের জন্য? কোরবানি করার জন্য সামর্থ্য রয়েছে, ফালা ইয়াকরিবান্না মুসাল্লানা, কিন্তু সে কোরবানি করলো না, সেই দিন ঈদগাহের দিন আমাদের ঈদগাহের নিকটবর্তী না হয়। ফালা ইয়াকরিবান্না, নিকটবর্তীও যাতে না হয়, অর্থাৎ তার সাথে ঈদের আনন্দ ভাগ করা যাবে না। কথা কি বুঝে আসছে? যার সামর্থ্য থাকা সত্ত্বেও কোরবানি করলো না, তার কোনো ঈদ নেই, তার সাথে ঈদের আনন্দ ভাগ করা যাবে না। সে যেহেতু বিধান মানল না, তার সাথে আনন্দ ভাগ করা যাবে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ধমক দিয়েছেন। এই ধমকগুলিকে কোরআন সুন্নাহ থেকে গবেষণা করে ওলামায়ে কারাম বলেছেন কোরবানি করা ওয়াজিব। কোরবানি করা, যদিও কতিপয় আলেম বলেছেন কোরবানি করা সুন্নতে মুআক্কাদা, তাদের মতে মাঝে মধ্যে আবু বকর এবং ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরবানি করতেন না, ছেড়ে দিতেন। তবে এর পিছনে ব্যাখ্যাও রয়েছে, তারা ছেড়ে দিতেন এটা বোঝানোর জন্য যে কোরবানি ফরজ নয়, কোরবানি কি নয়? ফরজ নয়, এটা ওয়াজিব। আবার কারো কারোর মধ্যে তারা ছেড়ে দিতেন, মানুষের আর্থিক অবস্থা সবসময় একরকম থাকে না, তারা হয়তো ঋণগ্রস্ত হয়ে পড়েছিলেন, এই জন্য করেন নাই। কারণ ঋণগ্রস্ত হলে আগে ঋণ পরিশোধ করা ফরজ, কোরবানি করা ওয়াজিব, এই জন্য তারা ছেড়ে দিয়েছেন। আর সামর্থ্যবান, কাদের সামর্থ্য রয়েছে, সামর্থ্যবান কারা, এটা কিন্তু আমরা অনেকে জানি না। কোরআন সুন্নাহ থেকে গবেষণা করে যেটা পাওয়া যায়, জাকাতের যে নেশাব 7.5 তোলা স্বর্ণ বা 52.5 তোলা রৌপ্য বা সমপরিমাণ অর্থ যদি কারো কাছে থাকে, তাহলে তাকে কোরবানি আদায় করতে হবে। এটা এক বছর থাকা শর্ত নয়, এটা এক বছর থাকা শর্ত নয়। কোরবানি করার আগের দিন এবং কি কোরবানির দিনগুলি, জিলহজের 10 তারিখ, 11 তারিখ, 12 তারিখ, কারো কারোর মধ্যে 13 তারিখ আসর পর্যন্ত, এই সময়ের ভিতরেও যদি সেই তার হাতে নেশাব পরিমাণ সম্পদ বা সমপরিমাণ অর্থ আসে, তাহলে তার উপর কোরবানি করা ওয়াজিব, তার উপর কোরবানি করা। বর্তমান সময়ে আমরা যদি দেখি 52.5 তোলা রূপোর দাম কত, 90 থেকে 95 হাজার টাকা হবে। আমার মনে হয় এর বেশি হবে না। আমি ওই দিন যেটা দেখেছিলাম অরিজিনাল চাঁদি যেটা, ওটা 1800 টাকা করে, 1820 টাকা লেখা আছে। গত 5-6 দিন আগে আমি এক জুয়েলারি দেখলাম, তারা তো শার্ট ইয়া করে ঝুলে রাখে, 1820 টাকা করে দেখছিলাম। এই হিসাবে 95 নয়, 1 লক্ষ টাকাই হইল।
কারো কাছে যদি 1 লক্ষ টাকা থাকে তার উপর কোরবানি ওয়াজিব। কিন্তু আমাদের দেশে ফলাফল হয় কি, অনেক মধ্যবিত্ত আছে ঋণগ্রস্ত, কিন্তু মান সম্মানের ভয়ে কোরবানি করে। আবার অনেক নিম্নবিত্ত আছে, এই নিম্নবিত্তের লাখ লাখ টাকা মধ্যবিত্তের কাছে ধার খরচ আছে, তারা কোরবানি দেয় না, তারা কোরবানি করে না। এমন অনেক হিস্টোরি আমার জানা আছে, সম্পত্তির মালিক 2 লক্ষ টাকা মানুষের কাছে জমা আছে, 5 লক্ষ টাকা জমা আছে, এরপরও সে কোরবানি করে না, বাটার জন্য দাঁড়ায় থাকে। তাদের ব্যাপারে আল্লাহ নবী ধমক দিয়েছেন, তাদের সামর্থ্য রয়েছে, তাদেরকে কোরবানি আদায় করতে হবে। কথা কি বুঝে আসছে? এখন আসেন, কোরবানি যে করবেন, কোরবানির কী ফজিলত রয়েছে, কেন কোরবানি করবেন, কোরবানির কী পুরস্কার আপনার জন্য রয়েছে। এই কোরবানি কিয়ামতের দিন মানুষের জন্য সাক্ষী হবে। কি হবে? সাক্ষী হবে। যেদিন আপনার পিতা বলবে এ আমার সন্তান নয়, ছেলে বলবে এ আমার পিতা নয়, স্ত্রী বলবে এ আমার স্বামী নয়, সবাই অস্বীকার করবে, দূর দূর করবে। সেদিন এই কোরবানি মানুষের জন্য সাক্ষী হয়ে দাঁড়াবে। সুবহানাল্লাহ বলবেন না? কিয়ামতের দিন আপনি সব কিছু নিয়ে উঠতে পারবেন না, কিন্তু কোরবানির পশুর লোম, খুর, শিং নিয়ে হাজির হবে। আল্লাহু আকবার। আল্লাহ নবীর হাদিস দেখেন, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোরবানির দিন রক্ত প্রবাহিত করার চেয়ে উত্তম এবং প্রিয় কোনো আমল আল্লাহর কাছে আর নাই। আল্লাহু আকবার। অতঃপর আল্লাহ নবী বলেন, কোরবানিদাতা কিয়ামতের দিন কোরবানির পশুর শিং আছে কি না? এই জন্য বলেছে তোমরা শিং দেখে কোরবানি পশু ক্রয় করো। কি দেখে? শিং দেখে। কোরবানির পশুর শিং, কোরবানির পশুর পশম এবং খুরগুলি নিয়ে আল্লাহর দরবারে হাজির হবে। আল্লাহু আকবার বলবেন না? আল্লাহর দরবারে আল্লাহর সামনে হাজির হবে। এরপর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আর কোরবানির পশুর রক্ত জমিনে পড়ার পূর্বেই আল্লাহর নিকট তা বিশেষ মর্যাদার স্থানে পৌঁছে যায়। এরপর আল্লাহ নবী বলেন, তোমরা অতএব তোমরা আনন্দ মনে নিজেদের অন্তরকে পবিত্র করার জন্য কোরবানি করো। সুনানে তিরমিজির হাদিস। আল্লাহ নবী বলেছেন, কোরবানির পশুর খুর, পশম, শিং নিয়ে হাজির হবে আর বলবে, আল্লাহ তুমি তো মানুষদের কাছে উসিলা খুঁজতেছ, মানুষের বিভিন্ন আমল খুঁজতেছো, কীভাবে ক্ষমা করবা, আমার তো আছে। আল্লাহ দেখো, ওই যে আমি যে দুনিয়াতে কোরবানি করছিলাম, এ আমার কোরবানির পশুর দেখো শিং আমার কাছে আছে, পশমগুলি আমার কাছে আছে, খুর আমার কাছে আছে, তো এইগুলো তো আমার জন্য এখন সাক্ষী। আল্লাহ এখন তুমি কী করবে, আমার এবার ফয়সালা দাও। আল্লাহু আকবার। সাক্ষী হবে সেদিন। দলিল, দলিল, দলিল বোঝেন তো, এই যে কোরবানি করছে দলিল আছে আল্লাহ। এই জন্য কোরবানিকে বলা হয় কোরআনুল কারিমের ভাষায় শাইরুল আজিম, আল্লাহর দ্বীনের মহান নিদর্শন, আল্লাহর দ্বীনের মহান নিদর্শন। আল্লাহ তাআলা শক্তিশালী পশুসমূহকে মানুষের মতো দুর্বলদের আনুগত্য করে দিয়েছে। এটা কত বড় নিদর্শন হতে পারে আপনি কল্পনা করতে পারেন?
কেমন নিদর্শন এটা! আল্লাহু আকবার। আর এর ভিতরে আল্লাহ তাআলা মানুষের জন্য রেখে দিয়েছেন রিজিকের ব্যবস্থা। একটা জীবন্ত পশুর ভিতরে আল্লাহ মানুষের জন্য রিজিক রেখে দিয়েছেন। এই জন্য বলা হয় এটাকে শাআইরুল আজিম। আল্লাহ তাআলা বলেন সূরা হজ আয়াত নং 36, আল্লাহ তাআলা বলেন ওয়াল বুদনা জাআলনাহা লাকুম মিন শাআইরিল্লাহি লাকুম ফিহা খায়র। আর কোরবানির পশুসমূহকে আমি তোমাদের জন্য দ্বীনের নিদর্শন হিসাবে নিয়েছি। আল্লাহু আকবার। দ্বীনের নিদর্শন সমূহের অন্তর্ভুক্ত করেছি, আর এর মধ্যে তোমাদের জন্য রয়েছে কল্যাণ। কি রেখে দিয়েছেন? এই কোরবানির পশুগুলির ভিতরে, কোরবানির উটের ভিতরে আমি তোমাদের জন্য এইগুলিকে আমি আল্লাহর আমার দ্বীনের নিদর্শনের অন্তর্ভুক্ত করেছি। কেমন নিদর্শন? দেখো, ওই যে আদমের পুত্র কোরবানি করেছিল কেন? তারা ইসলামের অনুসারী ছিল। ওই যে সেই ইব্রাহিম কোরবানি করেছিল, প্রমাণ দিচ্ছি তোমাদেরকে তোমরা সেই ইসলামের অনুসারী। এটা দ্বীনের অন্যতম নিদর্শন, এটা দ্বীনের অন্যতম রাজবংশের একটা নিদর্শন থাকে, বোঝেন তো আপনারা। রাজ শাহজাদা মানে যারা ছিল তাদের একটা আংটি, বিশেষ একটা কি ছিল? আংটি ছিল। এই আংটি কথা নিলে বুঝতো এটা কোন শাহজাদার আংটি, এটা কোন শাহজাদার আংটি। ঠিক দিনের একটা নিদর্শন আল্লাহ বলতেছেন কোরবানি। কোরবানি আদমের সময় ছিল, ইব্রাহিম আলাইহিস সালামের সময় ছিল, সকল নবীদের আমলে ছিল। এই কোরবানি আমি তোমাদের উপরে দিয়েছি, মানে এটা আমার দিনের অন্যতম নিদর্শন। আল্লাহু আকবার। সুতরাং কোরবানি করার কল্যাণ শুধু দুনিয়াতে নয়, পরকালেও দিবেন। আল্লাহ কথায় দিবেন, পরকালেও দিবেন। আর এই কোরবানিকে আল্লাহ মানুষের জন্য রক্ষিত করে সাক্ষী হিসেবে রেখে দিবেন। রাসূলুল্লাহর হাদিস দেখেন, আন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ইয়া আইয়ুহান নাস, হে মানুষেরা, দহু, তোমরা জবাই করো, কোরবানি করো। তোমরা কি করো? কোরবানি করো। ওয়াহতাসিবু দিমাইহা, এবং কোরবানির পশুর রক্ত প্রবাহিত করাকে নেকি মনে করো। সুবহানাল্লাহ বলবেন না? এই পশুর রক্ত প্রবাহিত করাকে নেকি মনে করো। এই হাদিস দ্বারা আরও একটা মাসালার সমাধান হচ্ছে, কোরবানির অর্থ দান করা যাবে না, পশু ক্রয় করেও দান করা যাবে না, জবাই করতে হবে। কারণ আল্লাহ নবী বলেছেন রক্ত প্রবাহিত করাকে কি মনে করো? নেকি মনে করো। অতঃপর বলতেছেন ফাইন্না ওয়াকা, অতঃপর আল্লাহ নবী বলেন ফাইন্না দামা ওয়াইন ওয়াকা ফিল আরদি, যদিও তোমরা দেখো কোরবানির পশুর রক্ত জমিনে পতিত হচ্ছে, যদিও তোমরা দেখো এই রক্ত জমিনে পতিত হচ্ছে, ফাইন্নাহু ইয়াকাউ ফি হারজিল্লাহি জাল্লা ওয়া আজ্জা, কিন্তু আল্লাহর দরবারে এই কোরবানিটা বিশেষ মর্যাদার স্থানে গিয়ে রক্ষিত হয়ে থাকে।
কিয়ামতের দিন এটা সাক্ষী দিবে। অন্য বর্ণনা রয়েছে, কোরবানি ব্যক্তির মাঝে এবং জাহান্নামের মাঝে দেওয়াল হয়ে, দুর্গ হয়ে দাঁড়াবে। কেমন দেওয়াল চিন্তা করে দেখছেন? দুর্গ, এখন তো দুর্গ নাই, সেনাবাহিনীর ক্যান্টনমেন্ট, যদিও খোলামেলা। প্রাচীনকালের দুর্গে কিন্তু সহজে প্রবেশ করা যাইত না। দুর্গের কথা বলেছেন, পর্দার কথা বলেছেন। আল্লাহ নবী বলেন, মান দাহা তাইয়্যিবাতান বিহা নাফসাহু মুহতাসিবান লিআদহিয়াতিহি, যে ব্যক্তি অন্তরে আনন্দ রেখে সওয়াব মনে করে কোরবানি করলো, এই কোরবানি কিয়ামতের দিন কানাত লাহু হিজাবাম মিনান নার, তার মাঝে এবং জাহান্নামের মাঝে পর্দা তৈরি করে দেবে। আল্লাহু আকবার। যেদিন জাহান্নামকে কিয়ামতের মাঠে উত্থাপন করা হবে, জাহান্নাম রাগে ক্ষোভে তর্জন গর্জন করা শুরু করে দিবে। জাহান্নামীদেরকে দেখে জাহান্নাম আরও বেশি রাগান্বিত হয়ে যাবে। সেদিন আপনার মাঝে আর জাহান্নামের মাঝে কোরবানি পর্দা তৈরি করে দিবে। জাহান্নাম আপনাকে দেখবে না মানে আপনি জান্নাতে যাবেন। আল্লাহু আকবার। জাহান্নাম আপনাকে দেখে রাগান্বিত হতে পারবে না, কেননা আপনি জাহান্নামী নয়, আপনার কোরবানি আপনাকে ঢেকে ফেলবে। অতএব এই হচ্ছে কোরবানির ফজিলত। এখন কোরবানির জন্য আমরা কেমন পশু চাই?